Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি কি দেখাচ্ছি, অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে। তার আগে তোমাদের বলি, এখন বাজে বেলা একটা। তো রান্নাবান্না ছেড়ে দিয়ে আমার আগে দরকার আমার যারা ছেলেমেয়েরা আনন্দে রয়েছে সেই দিকে নজর। তো তারা দেখতেই পাচ্ছ কত আনন্দে রয়েছে, কত সুন্দর স্নান করছে দার্জিলিংয়ে। তাদের আজকে আসার কথা ছিল, কিন্তু তারা আবার ব্যাক করে চলে গেল দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে গিয়ে এই যে স্নান করছে, দেখতেই পাচ্ছ রিমি, জামাই সব, জামাই কথা বলছে আমার সাথে। ওদিকে বিয়ান, বিয়ানকে খুঁজে পাচ্ছি না, বিয়াই দিদিকে খুঁজে পাচ্ছি না, মানে মনাকে বলছি দেখ ওরা কোথায়। যদিও ওদের সাথে রিমির দুই ননদ আছে, দেখতেই পারবে তোমরা, দুটো ননদ আছে। আর ওরা এত আনন্দ করছে। তারপরে ভাসুর আছে, ভাসুরজি আছে, সবাই আছে, সবাই মিলে এত আনন্দ করছে। আর সেই আনন্দের মধ্যে শেয়ার করছে আমাকে এই যে ভিডিও কল করে। মেয়ে কথা বলছে, সবাইকে দেখাচ্ছে যে স্নান করবে, দেখো ওর দেওর কীভাবে ঝাঁপ মেরে মেরে মানে জলে নামছে। আবার জামাইও নামতে চাইছে, জামাইও এরকম ঝাঁপ দিয়ে জলে নামতে চাইছে, কিন্তু ওই যে পাথর, কুচো কাচো পাথর আছে না, ভয়ও তো লাগে, ওই জন্য বারবার করে যাই হোক আমিও দূর থেকে বারণ করছি। তারপরে রিমিও বারণ করছে যে ঘুরে তুমি ওদিক দিয়ে ঘুরে গিয়ে নেমে স্নান করো। যাই হোক জামাই কথা শুনেছে, এটুকু জানি যে না কথা শুনেছে সে। ওই ওই দেখো সাঁতার কাটছে, দেখো দেখো কী যে মজা পেয়েছে, কী মজা পেয়েছে। আর আমি দূর থেকে মজা নিচ্ছি, মানে ওদের দেখে আমার রান্না খাওয়া উঠে গেছে। আমি তো রান্না খাওয়া করি না এমনি, আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। এই যে হচ্ছে ভাসুরজি, দেখো ওরও খুব ইচ্ছে জলে গিয়ে স্নান করবে, কিন্তু ওদের দুজনকে নামতে দিচ্ছে না, রিমিকে আর ওকে নামতে দিচ্ছে না। ওরা স্নান করবে, ওদেরকে নামতে দিচ্ছে না। তার জন্য এবার এই যে জামাই এখন নামবে, কিভাবে নামবে খুঁজে বেড়াচ্ছে যে কোথা থেকে নামা যায়। ঝাঁপ দিয়ে তো নামতে পারছে না, মানে পারছে না বলতে পারবে, কিন্তু বারণ করা হচ্ছে, যেহেতু দেখতে পাচ্ছ কত পাথর, কোথা থেকে কোথায় লেগে যাবে, বেড়াতে গিয়ে আনন্দ করতে গিয়ে একটা বিপদ ঘটবে, ওর জন্য। যাই হোক এখন দিদিদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি বারবার রিমিকে বলছি দিদি কোথায়, দাদা কোথায়, দেখ একটু। তো এখন যাবে ওরা, দিদি দাদা অনেক দূরে রয়েছে। এবার মানুষটার তো শরীর খারাপ, তোমরা তো দেখেইছো বাড়িতে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করে যায়, তার উপরে তার শরীরটা খারাপ, সে জার্নিংয়ের পর জার্নিং হচ্ছে। দেখো মা বাবার শরীর খারাপ হলেও ছেলে মেয়েরা আনন্দে থাকলে সেটাই কিন্তু শান্তি, সেটাতেই আমাদের সুস্থ করে দেয়। তো যেখানে ছেলে মেয়ে অত সুন্দর আনন্দে রয়েছে, যেখানে ছেলেমেয়েরা অত সুন্দর আনন্দে রয়েছে, সেখানে তো মা বাবার শরীর খারাপ থাকলেও আমরা কি করি বলো তো, যে ছেলে মেয়ের দিকে তাকিয়েই মানে শরীর খারাপটাকে শরীর খারাপ মনে করি না, কারণ তাদের হাসি খুশি আমাদের হাসি খুশি, তাদের দুঃখ আমাদের দুঃখ, এটাই হচ্ছে আমরা মা বাবা, তাই না? তো সেখানে দাঁড়িয়ে দিদির কষ্ট হলেও দিদি সেই কষ্টটা সেই আনন্দের মাধ্যমেই মানে আমাকেও শেয়ার করছে।
রাতেও আমাকে শেয়ার করেছে, আবার এই দিনেও আমাকে শেয়ার করছে। রাতে তোমরা জানো না, ওদের বিবাহবার্ষিকটা ওরা করবে না বলেছিল, জামাই বলেছিল একটা বছর যাক, এক বছর পরে করব। তো সেই বিবাহবার্ষিকটা ওদের ভালোবাসার মানুষ, মানে এতটা ভালোবাসে, সেই ভালোবাসার মানুষগুলো কিভাবে ওদের না জানিয়ে, শুনেছিলাম যে ওদের মানে নেমন্তন্ন আছে এক ওখানে গেলে পরে, তো এইভাবে যে ওদের বিবাহবার্ষিকটা পালন করবে সেটা ওদেরও জানা ছিল না। আর আমি তো দেখে অবাক, আমি দেখে অবাক, মানে আমি কেন, তোমরাও কিন্তু দেখে অবাক হয়ে গেছো যে কিভাবে রিমি আর জামাইয়ের বিবাহবার্ষিকটা পালন করলো ওরা, মানে নিজের লোকও এতটা করে না। তাহলে বুঝতে পারছো ওদেরকে কতটা ভালোবাসে, কতটা ভালোবাসা ওরা পেয়েছে, কতটা ভালোবাসা পেয়ে তারা কিন্তু আসতে চাইছে, আবার ফিরে চলে গেল দার্জিলিং, মানে দার্জিলিংয়ে আবার ঘুরতে চলে গেল। তো যাই হোক, এই ভালোবাসাটাই যেন থাকে, এই ভালোবাসাটা নিয়েই আমরা থাকবো। আমরা মানে দিদি আমি দেখো সন্তানের দিকে তাকিয়েই আমরা রয়েছি, কারণ তাদের খুশি আমাদের খুশি। আমাদের বয়স হয়ে গেছে, আমাদের আর সেই খুশি নেই যে আমরা নেচে ঠেচে বেড়াবো। হ্যাঁ, নেচে বেড়াবো অবশ্যই, ওরা আমাকে মিস করেছে, ওরা আমাকে মিস করেছে, আমাকে ভিডিও কল করেছে, আমাকে সব রকমভাবে মিস করছে, সেটা বুঝতে পারছি। কিন্তু আমারও তো মানে নাজাহাল, আমিও পারলাম না ওদের সাথে, মানে কি বলবো, ওদের সাথে যেতে বা ওদের এই আনন্দগুলো ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে উপভোগ করছি, সামনাসামনি গিয়ে করতে পারলাম না। যাই হোক, এটা থেকে গেল, এটা রয়ে গেল, এটা আবার হবে, একটা সময় ঠিক হবে। আর যারা ভাবছো দুদিন পরে আবার ক্যাচড়া পাবে, না, তারা সেগুড়ে বালি, ঠিক আছে। Pinki_pal আর এটা হতে দেবে না, Pinki_pal অন্তত আর এটা হতে দেবে না। Pinki_palকে অনেক খুঁচিয়ে খুঁচিয়ে এই অশান্তিটা হয়েছিল, অনেক অশান্তির সৃষ্টি হয়েছে, আমার মেয়েটার জীবনটাও শেষ হয়ে যাচ্ছিলো। তো সেখান থেকে নতুন পুনর্জন্ম বলে যেটাকে, সেটা এই দিদি পুনর্জন্ম দিয়েছে, তার মেয়ের মতন বৌমার মতন করে বুকে আগলে রেখেছে। এর থেকে ধন্য আমি আর, আর এর থেকে আর বড় খুশি আমার কাছে নেই। তো যাই হোক, এখন মেয়ে তার পরিবারকে নিয়ে, তার স্বামীকে নিয়ে খুব আনন্দে আছে, ভালো আছে। দাদাও দেখতে পাচ্ছ পেছনে দাঁড়িয়ে আছে, এই যে দাদা এসেছে, আমি বলে পাঠালাম যে যা দুজনকে দেখ কোথায় আছে। যাই হোক, অচেনা রাস্তা তো জানি, সাথে ওদের লোক আছে, দিদিদের সাথে লোক আছে, তবুও একটা দূরে রয়েছি তো আমি, একটা টেনশান হচ্ছিলো। তো দাদা, এই যে দাদা দেখা দিল, দাদা ভালো আছে বললো, আনন্দও আছে, খুবই আনন্দে আছে, বলছে মিস করছে আমাকে। আমি দূর থেকে মিস করছি তাদেরকে, আমিও সত্যি খুব মিস করছি। দিদি আবার বলছে আমি গেলেই তুমি আসবে, মানে দিদিরা ওখান থেকে ফিরলেই আমাকেও ফিরতে হবে, মানে যেতে হবে। তো হ্যাঁ, অবশ্যই যাব, কেন যাব না, মেয়ের বাড়ি আর দিদি ডাকছে, সেখানে যাব না কেন, অবশ্যই যাব। তারপরে সবথেকে বড় কথা, যে আনন্দটা আমি বেশি পেয়েছি, আমি কমিউনিটি পোস্ট দিয়েছি, আমাদের আদি বাড়ি তোমরা সবাই জানো শিলিগুড়ি, তোমাদের সবাইকে বলেছি আমাদের আদি বাড়ি শিলিগুড়ি। আমার কাকা পিসি ঠাকুমা সবাই আমার শিলিগুড়িতে থাকে, শুধু আমার বাবাই থাকতো এখানে। সেখানে দাঁড়িয়ে শিলিগুড়িতে আজ পর্যন্ত আমাদের কোনো জামাই গিয়ে সেই বাড়িতে উঠতে পারিনি, কিন্তু সেই জায়গা থেকে আজকে পিঙ্কি মানে আমি, মানে রিমি, নাত জামাই নাতি দুজনে মিলে গিয়ে দাদুদের নমস্কার করে বা দাদুদের সাথে যোগাযোগ করে, দাদুর এত শরীর খারাপ দেখে এসে দেখে এসেছে, মানে দশ মিনিটের জন্যই হোক আর পাঁচ মিনিটের জন্যই হোক, তারা তো গেছে আর তারা তো ডেকেছে রীতিমতন। তার দাদু কন্টিনিউ ফোন করেছে, আমাকে ফোন করেছে, রিমিকে ফোন করেছে। হ্যাঁ, যাই হোক, ওদের আনন্দ দেখে আমারও খুব আনন্দ লাগছে, আমি ঘরে বসে আনন্দ নিচ্ছি। তো সেই জায়গা থেকে আমি খুব খুব খুশি হয়েছি যে আমার কাকা, ছোটো কাকা, মেজো কাকা সব ডেকেছে, দেখেছে, কথা বলেছে। তার জন্য আমি একটা ছোটো পোস্টও তোমাদের ছেড়েছি সকালবেলায়, যে জামাইরা, যে জামাইরা যাওয়ার দরকার তারা কোনো দিন গিয়ে শিলিগুড়ি পৌঁছে তাদের আদর খেতে পারলো না, আর তা কিনা নাত জামাই নাতি সেখানে চলে গেল। তারপরে বিশেষ করে আমার বিয়াই বিয়ানও গেল, বুঝতে পেরেছো? মানুষ ভালোবেসে ডাকলে তারা কিন্তু অবহেলা করে না, এইটা প্রমাণ আমি পেয়ে গেলাম। ভালোবেসে ডেকেছে, সে কিন্তু অসুস্থ, বিছনা থেকে উঠতে পারে না, সে বিছনায় বসে ফোন করেছে, সেই ফোনেতে তারা রাত্রি দশটার সময় সেই বাড়িতে গেছে। তো তার আগে আমি কাকাকে ফোন করেছিলাম রাত্রি দশটা বাজে, ওরা তো এদিক ওদিক করে মানে ঘুরছে বা ঘুমিয়েও পড়েছে, তো রাত দশটা বেজে গেছে, এখন ওরা যেতে চাইছে না, গেলে কালকে যাবে। তো কাকা রীতিমতন আমাকে বলে দিয়েছে না ওরা আসুক, ওরা আসুক। তো সেই জায়গা থেকে যখন আমি বললাম না দাদু ডাকছে, তখন বিয়াই বিয়ান, এমনকি ওই যে দুটো ননদ দেখতে পাচ্ছ, দুজন রয়েছে যে স্নান করাতে চাইছে ওরা, সেই দুটো ননদ, জামাই, মেয়ে, তারপর ভাসুর ভাসুরজি, দেওর, সবাই মিলে ওই রাতে গিয়ে আমাদের যে আদি বাড়ি, সেই আদি বাড়িতে সব্বার সাথে দেখা করে কথা বলে আসলো। সেটা সব থেকে বেশি আমার আনন্দ লাগলো। আনন্দ মানে বুঝতে পারছো কতটা আনন্দ লাগলো যে আমি বিয়ের আগে ওখানে গেছি, তখন আমার বিয়ে হয়নি, আমি ছোট, তখন আমি ওখানে গেছি। আজ আমার মেয়ে জামাই ওখানে গিয়ে তাদের সাথে দেখা করে এসছে, এর থেকে আর আনন্দ কিছু হতে পারে না। তো চলো এইভাবেই ওরা থাকুক, এইভাবেই ওরা আনন্দে থাকুক, আর আমি দূর থেকে ওদেরকে আশীর্বাদ করি ওরা যেন এইভাবেই আনন্দে দিন কাটায়। আর আমি জানি না আমি কতটা ওদের সাথে সাথ দিতে পারবো, কারণ আমি তো যেতে পারি না কোথাও। তো এর জন্য আমি বলতেও পারবো না যে আমি যাব কোথাও। হ্যাঁ, তোমরা সবাই জানো বিশেষ করে যে আমি দু এক ঘন্টার জন্য এই স্যান্ডি গোল্ডিকে রেখে আমি কোথাও যেতে পারি না। তো সেই জায়গা থেকে দিদি, দাদা, জামাই, মেয়ে সবাই আমাকে নিতে চেয়েছিল, তাও আমি যেতে পারিনি। এমনকি বলেছে পরের টিপ মানে পরের যে ইয়েটা আছে, মানে ওদের যে কাজটা আছে সেই কাজে আমাকে নিয়ে যাবে, সেটাও বলেছে যে পরেরটাই। কিন্তু এই যে ননদ দুটো দেখতে পাচ্ছ, দুটো ননদ আছে, এরাই কালকে ওদের বিবাহবার্ষিকের আয়োজনটা করেছে। তো যাই হোক, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য, তোমরা যে এটা ওদের আনন্দ দিয়েছো এইভাবে, মানে না জানিয়ে, সেটা ওরাও জানতো না আর আমরা তো জানার কথাই না। তো সেই তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এই ভালোবাসাটা জানি না, মন থেকে বলছি, মন থেকে বলছি, অনেক ভালোবাসা। এই এই যে বিবাহবার্ষিকটা আমি চেয়েছিলাম করতে, কিন্তু যখন দেখলাম যে জামাই বললো যে এক বছর পরে করবো, আমি বললাম থাক ছেড়ে দাও, ষষ্ঠীটা আমি করব। তো সেই জায়গা থেকে তোমরা সেই জায়গাটা করেছো, সেই জায়গাটার জন্য আমি আজকে খুব খুব খুশি, খুব খুশি। কালকে কিন্তু আমিও ভিডিও কলে নেচেছি, এটা কিন্তু বলতে পারবে না, আমি কিন্তু ভিডিও কলে নেচেছি। হ্যাঁ, তোমরা যখন ওই কেকটা কাটিয়েছো, নাচানাচি করছিলে, তখন কিন্তু আমাকে ভিডিও কল করেছো, আর ভিডিও কলে কিন্তু আমার নাচটা আছে, ঠিক আছে? যদি ভিডিও তোমরা ছেড়ে থাকো, আমার তো নাচ দেখবেই। আমি আমি ঘরে বসে নেচেছি, দিদিও খুব মিস করেছে যে আমি ঘরে বসে নাচছি, দিদি মানে সামনে যদি থাকতাম, এই যে দুই ননদ, হ্যাঁ, তো আমি যদি দিদির সামনে থাকতাম, দিদিকে নিয়ে আমি নাচতাম, এটা এই আনন্দটা আলাদা, আর আমি ঘরে বসে একা নাচছি এই আনন্দটা আলাদা। তবুও যেটুকুনি পেরেছি ওদের সাথে সাথ দেওয়ার চেষ্টা করেছি, ওদের সাথে আনন্দ উপভোগ করেছি। এটাই চাইবো যে ওরা সারা জনম এরমভাবে আনন্দে থাকুক, ভালো থাকুক। আর তোমরা যারা ওদেরকে ভালোবাসো, তোমরা সবসময় চাইবে রিমি প্রীতম এরমভাবেই যেন এক হয়ে থাকে। তো কোন অজ